সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্বর্ধনা সকলকে স্বাগত জানাই আমি সশ্রব্দ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ যোদ্ধা এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা একই সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি দু সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের মানুষের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের দেশ পুনর্গঠনের একটি নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো সালে অন্য মার্চ বাহিনীর নিশংস আক্রমণের মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউ রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিত পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে এই কারণেই একুশে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটা মাইল ফলক হিসেবে গৌরব গৌরবের সাথে পালন করা হয় আজকে সেই একুশে নভেম্বর আমরা যদি না করতাম তাহলে মুক্তিযুদ্ধের দুই সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সকল সদস্যের জীবন ও অকুত ভবিষ্যতের কথা চিন্তা না করে এদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তারাই এদেশের আপামর জনসাধারণকে সাহস জুগিয়েছেন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে জল স্থল ও আকাশ সম্মিলিতভাবে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দেশ মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এনেছেন বেগবান এবং সুসংগঠিত করার লক্ষ্যে তখন বাংলাদেশ ফোর্সেস গঠন করা হয়েছিল যার অধীনে এগারোটি সেক্টরে বিভিন্ন দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয় নভেম্বর সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনীর সৈন্যদের বিরুদ্ধে এই যৌথ অভিযানেই উনিশশো একাত্তর সালের ষোলই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সশস্ত্র বাহিনীর প্রিয় দেশের স্বাধীনতা রক্ষার পাশাপাশি। দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় আপনারা সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছেন দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতেই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে আমার সুদৃঢ় বিশ্বাস এটি নির্বিঘ্ন ও উৎসব মুখর নির্বাচন হবে এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে আমরা সকল বন্ধুরাষ্ট্রের সঙ্গে সম্মানজনক ও শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী তথাপি যে কোনো আগ্রাসী ভবিষ্যতের আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব এই লক্ষ্যে আমাদের সেনা নৌ বিমান বাহিনীর আধুনিকায়ন সমর্ত্র আহরণ ও উৎপাদন উন্নত প্রশিক্ষণ এবং উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাহিনীগুলোতে যুগোপযোগী প্রযুক্তি প্রয়োজন শ্রম সংযোজনের প্রয়াস জোরদার করা হয়েছে তবে দুঃখের সাথে বলতে হয় যে আমাদের বাহিনীগুলোর দক্ষতা বজায় ও বিষয়টি উপেক্ষিত ছিল অন্তর্বর্তীকালীন সরকার সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে একই সাথে দেশরক্ষা ও জনকল্যাণমূলক কাজে ব্যাপক সংখ্যক ছাত্র ও যুব সম্প্রদায়কে সম্পৃক্ত করার উদ্দেশ্যে বিএনসিসির কার্যক্রম বহুগুণ বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের এসব পদক্ষেপ দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে একটি নতুন পর্যায়ে উন্নীত করেছে